নওগাঁর নিয়ামতপুর উপজেলার পারইল গ্রামের মাঠে ১৯০ বিঘা জমিতে ব্রি উদ্ভাবিত উচ্চ ফলনশীল ধানের জাত বঙ্গবন্ধু ১০০, ব্রি ১০২, ব্রি ১০৪ ও ব্রি ১০৫ চাষাবাদ করা হয়েছে। মূলত নওগাঁ জেলাকে খাদ্যে উদ্বৃত্ত জেলা হিসেবে চিহ্নিতকরণের লক্ষ্যে স্থানীয় জিরাশাইল জাতের পরিবর্তে উচ্চ ফলনশীল জাত চাষাবাদ করছেন কৃষকরা। স্থানীয় জিরাশাইল জাতের চেয়ে প্রতি বিঘাতে ২ থেকে ৩ মণ বেশি হওয়ায় চাষিরাও আগ্রহ প্রকাশ করছেন। বঙ্গবন্ধু ধান ১০০ এবং ব্রি ধান ১০২ উচ্চ ফলনশীল ও জিঙ্ক সমৃদ্ধ। এছাড়া ব্রি ধান ১০৪ সুগন্ধি ও বাসমতি টাইপের, যা পোলাও, বিরিয়ানি চাউল হিসেবে রপ্তানি করা যাবে এবং স্থানীয় জিরাশাইলের চেয়ে বাজার মূল্য অনেক বেশি পাওয়া যাবে। ব্রি ধান ১০৫ ডায়াবেটিক রাইস হিসেবে চাষাবাদ করে ডায়াবেটিক রোগীদের ভাত খাওয়ার সুযোগ তৈরির পাশাপাশি কৃষক ভালো দাম পেয়ে আর্থিকভাবে লাভবান হতে পারবেন, এমনটাই মনে করছেন কৃষিবিদরা।
4 মাস আগে এই এলাকাতে আমরা বীজ দিয়েছিলাম। সেই বীজ হলো বঙ্গবন্ধু ধান 100, 102, 104 এবং 105। হ্যাঁ, এই যে জাতগুলার কথা বললাম, প্রতিটা জাতির কিন্তু প্রতিটা জাতি এক একটি অনন্য গুণে বৈশিষ্ট্যে একটি অনন্য। সেটা বঙ্গবন্ধু ধান 100-র কথা যদি বলি, সেটা ফলন বেশি, চাল চিকন সরু এবং এটা জিঙ্ক সমৃদ্ধ। 102-এও ফলন সবচেয়ে বেশি, হ্যাঁ, উচ্চ ফলনশীল এবং এটা তো জিঙ্ক আছে। 104 যে জাতটি, সেটা হলো আমরা বলি বাসমতি টাইপ, বাসমতির মতো দেখতে। হ্যাঁ, এটা বাসমতির চেয়ে অনেক অনেক বেশি সুগন্ধ আছে, হ্যাঁ, চিকন এবং এটারও ফলন অনেক বেশি। 105 যে জাতটি, সেটা হলো আমরা ডায়াবেটিক রাইস হিসাবে এটা আমরা রিলিজ করেছি, এটারও ফলন অনেক বেশি। আজকে যে ক্রপ কাট করলাম সেটা আপনারা দেখেছেন যে আমরা এখানে এই যে চারটি জাত বঙ্গবন্ধু ধান 100, 102, 104 এবং 105, এই জাতগুলা এখানে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হলো, হ্যাঁ, যে আপনারা জানেন যে বাংলাদেশ সরকার তারা যে কর্মসূচি নিয়েছে সেটা হলো বাংলাদেশের খাদ্য উৎপাদন বাড়াতে হবে। আমরা যদি সারা বিশ্বের কথা চিন্তা করি, সার্বিক বিবেচনায় আমাদের খাদ্য উৎপাদন বাড়ানো ছাড়া আমাদের আর কোনো সামনে কোনো রাস্তা ফাঁকা নেই। আমরা অন্য দেশ থেকে খাদ্য আমদানি করে নিয়ে আসবো, আমদানি করে আমাদের 17 কোটি মানুষকে খাওয়াবো, এটা কোনো দিনেই সম্ভব হবে না। বৈশ্বিক রাজনীতির পরিপ্রেক্ষিতে বা বিশ্ব এখন যেভাবে বিহেভ করছে, হ্যাঁ, সেই হিসাবে আমরা বাহির থেকে খাবার আনার কোনো সুযোগ নেই। সুতরাং আমাদের মানুষদেরকে আমাদের উৎপাদন করিয়ে আমাদেরকে খাওয়াতে হবে। আমাদের উৎপাদন বাড়িয়ে, হ্যাঁ, খাদ্যের এই যে লাগামহীন দাম বেড়ে যাচ্ছে, আমরা উৎপাদন যত বাড়াবো, হ্যাঁ, তত দাম আমরা স্টেবল রাখতে পারবো। সেটাকে সামনে রেখেই কিন্তু বাংলাদেশে আমরা এই ধরনের আমরা ডেসিমিনেশন ওয়ার্ক করছি, পপুলারাইজেশন ওয়ার্ক করছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা আজকে যে নিয়ামতপুরে এসেছি, এখানে আপনারা জানেন আরেকটি সমস্যা আছে, ইন্ডিয়ান জাত এখানে বেশি করে জিরা করে, হ্যাঁ, কিন্তু জিরার ফলন কিন্তু আমাদের যে জাতগুলা সেইগুলার চেয়ে ফলন অনেক কম।
হ্যাঁ, হয়তো কৃষকরা করে চিকন ছোট চাল এই জন্যে, হ্যাঁ, কিন্তু আমরা কৃষকদেরকে আজকে দেখাচ্ছি যে আমাদের যে জাতগুলো সেগুলো ফলন অনেক বেশি, হ্যাঁ, গুণে অনন্য, হ্যাঁ, এবং চাল চিকন সরু, এবং কোনো অংশেই যে এখানে যে জিরা আছে বা কাঠারি আছে তার চেয়ে কোনো অংশেই কম না। সুতরাং আমাদের জাতগুলো যদি আমরা করতে পারি, আমাদের বীজ আছে, প্রচুর বীজ আমরা দিতে পারবো, সেগুলো তো বীজ পাওয়া যায় না, যার জন্য অনেক সময় কৃষক প্রতারিত হয়, উৎপাদন কম হয়। আমাদের উৎপাদন বাড়ানোই হলো মূল টার্গেট। সেই হিসাবে এই মাঠে আমরা 190 বিঘা জমিতে এই চারটি জাত আমরা প্রদর্শন করেছি।
রোল নম্বর যত কম হবে ছাত্র তত ভালো হবে, রোল নম্বর যত বেশি হবে ছাত্র তত খারাপ হবে। কিন্তু এখানে ধান গবেষণার ক্ষেত্রে আগের যে জাত আর বর্তমান যেটি জাত, মানে যতই লেটেস্ট ভ্যারাইটি সেটাই কিন্তু ভালো জাত এবং বিবেচিত। এবং আমরা কিন্তু এখানে প্রায় 1,93,920 হেক্টর জমি কিন্তু আমাদের এই বোরো মৌসুমে এটা চাষ হচ্ছে এই নওগাঁ জেলার। এবং আপনারা জানেন নওগাঁ কিন্তু এই উত্তরাঞ্চলের মধ্যে একটা মানে শস্য ভাণ্ডার বা খাদ্য ভাণ্ডার আমরা যেটাই বলি না কেন। এবং এখানে বিভিন্ন জাতগুলো, বিশেষ করে যে লোকাল যে জাতগুলো যে জিরাশাইল যেটা করতেছে তারই বিকল্প হিসেবে তার থেকে ভালো ফলন যেন দিতে পারে, এই জন্য কিন্তু এই জাতগুলা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এখানে নিয়ে এসেছে, উদ্ভাবন করছে। এবং আমাদের কৃষি সম্প্রসারণের কাজ হলো এটা কৃষকের কাছে জনপ্রিয় করা এবং এই মানে কোন সময় কোন ধান লাগাতে হবে, তার সার দিতে হবে, পানি দিতে হবে, প্রত্যেকটি জিনিস কিন্তু আমরা কৃষককে কিন্তু নিবিড়ভাবে এটি আমরা করে থাকি। এবং আজকে এই মাঠে এসে যেটি দেখলাম আমরা, সেটি হলো যে ধান গবেষণার ক্ষেত্রে উদ্ভাবিত যে জাতগুলো, বিশেষ করে 100 পরবর্তী যে জাত 102, 100, 102, 104 এবং 105, এটি আমরা মাঠে যেটি দেখলাম সেটি অত্যন্ত ভালো হয়েছে। আর একটা জিনিস দেখেন কি যে এখানে আমাদের যে খড়, এই খড়ের এই হাইটটাও কিন্তু বেশ আমার কাছে মনে হয়েছে যে একটা কাঙ্ক্ষিত মাত্রায় আছে, যার জন্য এটা হেলেও পড়তেছে না, আবার হাইটও ঠিক আছে। এবং এই যে গরুর যে খাবার সেটি কিন্তু এখান থেকে একটা সংস্থান হওয়ার ভালো একটা সুযোগ আছে বলে আমরা মনে করি। এবং এই জাতটি ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে এবং আমাদের কৃষি বিভাগের মাধ্যমে, ধান গবেষণার সহযোগিতার মাধ্যমে এটুকু আমরা মনে করতেছি।
আমরা বিগত বছরগুলোতে জিরা এবং কাটারির আবাদ করতাম, যার ফলন খুবই কম, 20 মণ ঊর্ধ্বে 22 মণ। তো এখন নতুন যে জাতগুলো আসছে এই জাতগুলোর ফলন বেশি, তো যার কারণে আমি 102 আবাদ করছি 10 বিঘা। তো আশা করছি এটা শতকে 1 মণ, মানে 33 শতকে 33 মণ ধান পাবো।
আমি জিরা ধান আবাদ করি। তো এই ধানটা আমি দেখলাম যে ভালোই, কিন্তু আমরা যাতে আরও করতে পারি, আমার ভাইরা করছে, আমিও করবো।
আপনার প্রোডাকশান কাটারি বা জিরার চাইতে বেশি, আর এটা বাতাসে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। আর পড়ে গেলেই আপনার প্রোডাকশান 50%-এ নেমে আসবে। যেহেতু আমার এই ধানটা পড়ে যাবে না অল্প বাতাসে, সেহেতু আমার প্রোডাকশান লস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম।
নতুন আসার কারণে আমরা দেখতেছি যে ধানের ফলনও ভালো, তাছাড়া হালকা ঝড় বৃষ্টি হলে পড়ে যাবে না, সব দিক দিয়ে সুবিধা।